Welcome to Amar Mayer Rannaghor. প্রত্যেক দিনের মতো আজকেরও আবার আমি আমার মায়ের রান্নাঘরে চলে এলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। এটা কি বলুন তো, আপনারা কেউ এটা কি দেখেছেন? এটা বিছুটি পাতা। আপনারা নিশ্চয়ই এটা দেখে ভয় পাবেন, কারণ এটা গায়ে লাগলে তো খুব চিড়বিড় করে, তাই আপনারা এটা দেখলে ভয় পালাবেন। কিন্তু আমি এইটা আজকে রান্না করে খেয়ে দেখাবো। আপনারা যারা থাম্বনেলটা দেখেছেন এবং ক্লিক করেছেন তারা ভাবছেন এটা কি সম্ভব? আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা আবার রান্না করে খাওয়া যায় নাকি? তো চলুন যাই, এটা আবার রান্না করে আমি খেয়ে দেখাবো। যদি না রান্না করে খেয়ে দেখাতে পারি তাহলে আমি চ্যালেঞ্জ ছেড়ে চলে যাব। আপনারা যদি জানতে চান যে এটা কিভাবে রান্না করব তাহলে আমাদের চ্যানেল ছেড়ে চলে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন। চলুন যাই। উনুনটা এখন আমি ধরাবো। আমার উনুনটা ধরে গেছে। আমি এবার কড়াটা চাপিয়ে দেবো। তবে কড়াতে খানিকটা জল দিয়ে দেব, অল্প লবণ দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার জলটা ফুটবে। আমার জল তো ফুটে উঠেছে, এখন আমি বিছুটি পাতা দিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু সাবধানে দেবেন, হাতের নরম চামড়ায় লাগলে কিন্তু কি চিড়বিড় করবে, কারণ এখানে লাগলে চিড়বিড় করবে না, এখানে লাগলে চিড়বিড় করবে। করে ফুটবে, একটু ঢাকা দিয়ে দেব। এবার এটা খুলে দেখব। এবার এটা ঢেলে নেব, নিয়ে সাঁতাল দেব। বন্ধুরা, এটা গবেষণায় পাওয়া গেছে যে এই বিছুটি পাতাটা খেলে হার্টের দুর্বলতা কমে যায় এবং গায়ে যাদের খুব চুলকোনা হয় সেই চুলকোনাটা কিন্তু সেরে যায়। তাই আমরা করছি যাতে আমাদেরও একটু গা চুলকায় তো, বা আমার একটু হার্টের সমস্যা আছে, তাড়াতাড়ি যাতে সেরে যায়, আমি এই জন্যে খাচ্ছি। এটা যে রান্না করছি আপনারা ভাবছেন যে এটা তো খুব কিটকিট করে, কিন্তু না বন্ধুরা, কিটকিট করলে কি হবে? আপনারা ভয় পাচ্ছেন যে এটা কিটকিট করে, কিন্তু না বন্ধুরা, এটা কিটকিট করলেও এতে কোনো জীবাণু নেই। কারণ এর যে কাঁটাটা থাকে এটা সিদ্ধ করার পরে সেই কাঁটাটা নষ্ট হয়ে যায়। যেমন দেখুন, আমরা মিষ্টি কুমড়োর পাতা যখন রান্না করি বা এমনি হাত লাগাই তখন কিন্তু কিটকিট করে, সেটাও কিন্তু রান্না করে খেলে সেই কিটকিটটা আর করে না। এটাও ঠিক তেমন। এবারে দিয়ে দেবো, এখানে আছে ধনে, জিরে এবং আদা বাটা।
আর এটা আমি ঢেলে দিয়ে দেবো। দিতে হবে না, আসল রান্না দিয়ে কালো জিরে দিতে হবে। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলে মেকে কোথায়, দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আর এটা এখন আমার ফুটে উঠলে নামিয়ে নেব। কি সুন্দর রং হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি কড়াটা উনুন থেকে নামিয়ে ঢেলে নেব।
বন্ধুরা, অনেক অসুবিধার মাঝেও ভিডিও করছি, দেখা পাচ্ছ একদম চ্যালেঞ্জিং একটা ভিডিও, বিছুটি পাতার ঝোল। কে কোনোদিন খেয়েছো কিনা কমেন্টে জানাবে। আমি খেয়ে দেখি, ভয় তো একটু একটু লাগছে, গাল চিপি করে কি দেখি একটু খেয়ে। একবার খেয়েছিলাম, গাল চিপি করেনি, খুব সুন্দর লেগেছিল।
সেটা তো ভাজা, টেস্টটা কিরকম হয়েছে বল?
অসাধারণ, কিছু বলার নেই, একদম অসাধারণ বন্ধুরা। যাই হোক, রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমাদের পাশে থেকো, তাহলে ভালো ভালো ভিডিও আমরা বানাতে পারবো। আর তোমরা যদি পাশে না থাকো তাহলে তো চ্যানেলটা ছেড়ে চলে যেতে হয়। বারবার প্রতিটা ভিডিও একই কথা বলছি, হয়তো শুনে শুনে বোর হয়ে গেছো, কারণ তোমরা পাশে থাকছো না, ভিডিওগুলো দেখছো না কেউ, প্রথম থেকে শেষ পর্যন্ত একটুখানি দেখে কেটে দিচ্ছ, ওই জন্য ইউটিউব আর রিচ দিচ্ছে না আমাদের। তো আশা করবো একটু সঙ্গে থাকবে, যাতে আমরা এগিয়ে যেতে পারি। খুব সুন্দর লেগেছে বন্ধুরা, একদম চ্যালেঞ্জিং রান্না। অনেক অনেক তো রান্নার ভিডিও দেখেছো, কত বড় বড় চ্যানেল রান্না করছে, চ্যালেঞ্জিং রান্না কেউ দেখাতে পারবে? বিছুটি পাতার ঝোল যে যে খেয়েছো কমেন্টে জানাবে, আর ঝটপট গিয়ে রান্না করো, খুব সুন্দর লাগবে এবং খুব উপকারী একটা জিনিস।
বড় বড় রান্নাঘরে কি করে, মাংস দামি দামি খাবার, আমরা তো দামি দামি খাবার করতে পারি না, তাই না? তাই এই চ্যালেঞ্জিং রান্নাটা করি, সাধারণ জিনিস নিয়ে অসাধারণ বানানোর চেষ্টা করি। বন্ধুরা সাবস্ক্রাইব করো,
এক ফোঁটাও গাল চিপি করে না, বুঝলে?
কমেন্ট করো, শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।